কিছু মানুষ তোমাকে হঠাৎ করেই বড্ড বেশি চিনতে পারবে। হঠাৎ করেই তোমার হোয়াটসঅ্যাপে তাদের মেসেজের সংখ্যাটা অনেকটা বেড়ে যাবে, আননেসেসারি অনেকগুলো ভয়েস পাঠাবে, কখনো কখনো কলও করবে। তারপর হঠাৎ করে অদ্ভুতভাবে সব কিছু বন্ধ। তোমার কোনো প্রয়োজন হবে, মেসেজ করবে, সিন করবে, রিপ্লাই করবে না। তারপর তো মেসেজ সিন করাটাও বন্ধ হয়ে যাবে। আর কল করলে প্রথম প্রথম আসবে বিজি, তারপর আসবে সুইচ অফ। এই মানুষগুলোকে প্রশ্ন করতে যেও না যে কেন তারা তোমার সাথে এরকম আচরণ করছে, তাদের কি কোনো কিছু খারাপ লেগেছে তোমার ব্যবহারে, কিছু হয়েছে, কেন এরকম করছে। এই কোয়েশ্চেনগুলো প্লিজ করতে যেও না। এই সমস্ত কোয়েশ্চেনের অ্যান্সার আমি দিচ্ছি আজ। এই মানুষগুলো অ্যাকচুয়ালি তোমাকে ঢাল বানিয়ে কিছু না কিছু হাসিল করার চেষ্টা করেছিল, বা হয়তো তাদের এতটাই লেজার টাইম ছিল, এতটাই টাইম পাস করার মানুষের প্রয়োজন ছিল যে তোমায় বেছে নিয়েছিল, কারণ তুমি ছিলে দুর্বল জায়গা। তাই তোমাকে যতটা পেরেছে ব্যবহার করে নিয়েছে, আর ঠিক সময় মতন তোমাকেই আঘাতটা দিল। তাই এদের কাছ থেকে নিশ্চুপে সরে এসো। প্রয়োজন কি প্রশ্ন করার? যখন বুঝতেই পারছো অ্যাভয়েড করছে, আবার কেন ঘুরিয়ে প্রশ্ন করতে যাবে যে তুই কি আমায় অ্যাভয়েড করছিস, তুমি কি আমাকে ইগনোর করছো? দরকার নেই আর ছোট হওয়ার এই ছোট মানুষগুলোর কাছ থেকে, যাদের মানসিকতাই এতটা নিচে, তাদের কাছে নিজেকে প্রমাণ করতে যেও না, সরে এসো, তর্ক করতে যেও না, তাদেরকে নিজেদের জীবনে রাখতেও চেও না, দরকার নেই, ছেড়ে দাও। অনেকটা ভালো থাকবে, সময় লাগবে, প্রথমে কষ্ট হবে, পরে অনেকটা ভালো থাকবে, বেঁচে যাবে তুমি। ভালো থেকো।